মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার ভাই মাছ, চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুই অ্যাঙ্গেলে ক্যামেরাটা দেখেন
ভাই মাছ যেন না যায়। হ্যাঁ আছে, তুলো তুলো, হ্যাঁ আই পড়ছে আই পড়ছে, আছে আছে আছে, তাড়াতাড়ি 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 বেরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কই টান টান দেখি কই
ভাই, অবস্থা খারাপ।
মানে বেশি মাছ আছে, আছে বাইম মাছ আছে, বাইম মাছ ধরা হইতেছে,
হ্যাঁ ভাই, আছে আছে ভাই, বড় ভাই আছে।
বড় বাইম। ঠিক আছে ধরেন ইনশাল্লাহ, সকলে দেখতে দেখুন। এই যে বাইম ধরার অভিনব কায়দা, আস্তে জাল দেওয়া জাল দিয়ে বের দেওয়া হইতেছে। এখন বাইম এখানে ধীরে ধীরে বের করা হবে।
একটু গোল করে জালটা।
হ্যাঁ
দুই অ্যাঙ্গেলে ক্যামেরাটা দেখেন
ভাই মাছ যেন না যায়। হ্যাঁ আছে, তুলো তুলো, হ্যাঁ আই পড়ছে আই পড়ছে, আছে আছে আছে, তাড়াতাড়ি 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 বেরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কই টান টান দেখি কই আছে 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 আছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
কিন্তু ছোট তো ভাই।
ছোট থাক, ছোট হইলো আলহামদুলিল্লাহ। আমি ভাই মাছ তাড়াতাড়ি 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 দেখি দেখি ভাই মাছটা দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার ভাই মাছ, চমৎকার, মাশাল্লাহ মাশাল্লাহ। হুম।